শীতকালে ইনডোর প্ল্যান্টে হবে এমন বেশ কয়েকটি কমন রোগ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা সাধারণত প্রত্যেকেই জানি বাগান করতে গেলে গাছে রোগ পোকামাকড় থাকবেই, আর এটা খুব কমন একটা বিষয়, আর এটা নিয়ে অত হাহুতাশ করার কোনো কিছু নেই। তো চলুন আজকে যদি আমরা এই কমন কমন বিষয়গুলোকে জানি এবং এগুলিকে তার প্রতিকারও আমরা জেনে যাই, তাহলে কিন্তু খুব সহজেই এই সমস্ত বাগান করাটা অনেকটা ইজি হয়ে যায়। আর যে কোনো গাছের প্রতিকার মানে কিন্তু আপনার হাতের মধ্যেই সেটা থাকে, আর সেটা সবসময়ের জন্য খেয়াল রাখবেন যে সেটা ফার্স্ট স্টেজেই করার। তো সবার প্রথমে যে সমস্যাটি নিয়ে কথা বলবো শীতকালে, সেটা হচ্ছে গাছের মিলিবাগ। দেখুন, শীতকাল পড়া মানেই গাছে কম বেশি মিলিবাগের উৎপাত হবে। আর মিলিবাগ সাধারণত বর্ষাকালে খুব কম হয়, কারণ কন্টিনিউ বৃষ্টি হলে গাছ ধুয়ে ধুয়ে চলে যায়, আর সেখানটায় মিলিবাগটা একদমই স্টে করে না। আর মিলিবাগ স্টে করার মূল কারণ যেটা থাকে সেটা হচ্ছে গাছের পাতা বা গাছে ঠিকঠাক করে জল স্প্রে না করা। যদি আপনি আপনার গাছে নিয়মিত জল স্প্রে করেন, নিয়মিত গাছের পেস্টিসাইড স্প্রে করেন, তাহলে গাছে এই মিলিবাগের আক্রমণটা কম হয়। আর সাধারণত মিলিবাগ যে শুধুমাত্র আপনার পাতা যে সমস্ত রয়েছে গাছে সে সমস্ত গাছে আর অ্যাট্রাক্টেড হবে এমনটা নয়, মিলিবাগ ক্যাকটাস পর্যন্ত নষ্ট করে দেয়। তা সবার প্রথমে এই মিলিবাগের উৎপত্তিটা হয় শুধুমাত্র একটা ছোট্ট তুলোর মতো অংশ থেকে, তারপর সেখানটার থেকে যদি সেটাকে নেগলেক্ট করা যায়, তারপর আস্তে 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 সেটা অনেকটা ভরে যায়, বেশ গাছকে পচিয়েও দেয়, গাছকে নষ্ট করে দেয়। তাই যখনই ফার্স্ট স্টেজে আসবে তখনই জল স্প্রে করে আপনি মিলিবাগকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন। সেটা ক্যাকটাস হোক, স্যাকুলেন্ট হোক, যে কোনো গাছের হোক, আপনার ইনডোরে থাকা যে কোনো গাছে এটা ধরতে পারে। একবার যদি এ প্রবেশ করে তাহলে সেই ছোট্ট জায়গা থেকে সমস্ত জায়গায় বাগানে ছড়িয়ে বাগানকে ধ্বংস পর্যন্ত করে দেয়, যদি আপনি ঠিকঠাক টাইমের পরিচর্যা না করেন। যদি অনেক মাত্রায় বেড়ে যায় তখন তাকে কিন্তু কন্ট্রোল করা যায় না। তাই সবার প্রথমে আপনাকে নজর রাখতে হবে, আপনার গাছগুলিকে ঠিকঠাক করে মনিটরিং করতে হবে। যদি কোনোরকম কোনো সমস্যা তৈরি মনে হয় যে হয়ে রয়েছে, তাহলে সেখানে আপনাকে জল দিয়ে স্প্রে করে সেটাকে পরিষ্কার করে দিতে হবে। আর অন্যথায় একতারা নামক কীটনাশক পাওয়া যায় বাজার চলিত, সেটা যদি স্প্রে করে তাতেও কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায়। আর তাছাড়া মিলিবাগ নাশকই প্রচুর পাওয়া যায়, সেটা ক্রয় করলে এক লিটার জলে কতটা গোলাবেন সেটা অবশ্যই আপনি শুনে নেবেন। দু নাম্বার যে রোগটির কথা বলবো সেটা হচ্ছে গাছের গোড়া পচে যাওয়া। হুম, বর্ষাকাল মানে যে শুধু গাছের গোড়া পচবে তেমনটা নয়, শীতকালেও কিন্তু প্রচুর গাছের গোড়া পচে যায়। তাই আপনাকে সবসময় যেন গাছের জলটা সীমিত মাত্রায় ব্যবহার করতে হবে। মাটির মিডিয়াতে যে সমস্ত গাছগুলি রয়েছে বা অনেক গাছ এখনও পর্যন্ত প্রচুর মানুষ রয়েছে যারা সেখানে কোকোপিটে গাছ করছে, এই সমস্ত গাছগুলির ক্ষেত্রে জল যখনই প্রয়োগ করে তখন জল স্টে হয়ে যায়, ফলে কি হয় গাছের রুট সিস্টেম নষ্ট হয়ে যায়। এই সমস্ত গাছগুলির ক্ষেত্রে আপনাকে একটাই ওষুধ, সেটা হচ্ছে গাছের জলটাকে ঠিকঠাক করে দেওয়া। কোনো রকমই গাছে বাড়তি জল প্রয়োগ করবে না। একটা গাছে যদি আঙ্গুল ঢুকিয়ে দেখেন যে গোড়া ভিজে ভাব রয়েছে, তাহলে তারপরের দিন থেকে সেটা বন্ধ, যতদিন না শুকোচ্ছে চুপচাপ বসে থাকুন, গাছে জল প্রয়োগ করবেন না। অন্যথায় বারবার জল প্রয়োগ করলে জলটা যদি কোন কারণে যদি দশ থেকে পনেরো দিন স্টে হয়ে যায়, তাহলে কিন্তু গাছের রুটের ক্ষতি হয়ে যাবে, পরে দেখবেন গাছ আর বাড়ছে না, এই সমস্যাগুলি তৈরি হবে। তাই এই গোড়া পচা রোগের মূল কারণ যেটা থাকে সেটা কিন্তু এই জল। তাই সবসময় খেয়াল রাখবেন যে জলটা সীমিত দেওয়ার, এর কোনো ওষুধ নেই।
তিন নম্বরে যে রোগটির কথা বলবো সেটা খুব কমন রোগ, শীতকালে দেখা যায়, সেটা হচ্ছে সাদামাছি। সাদামাছি যে শুধুমাত্র ফুল গাছে ধরে এমনটা নয়, ইনডোর প্ল্যান্টের প্রচুর গাছেও কিন্তু এই সাদামাছির উপদ্রব ঘটে। তাই সাদামাছি থেকে আপনাকে বাঁচতে হলে কিন্তু অবশ্যই আপনার গাছগুলিকে প্রতিনিয়ত একটু নাড়িয়ে দেখবেন। যদি দেখা যায় কোনো কারণবশত নাড়ানোর পর ছোট ছোট তুলোর মতো কিছু উড়ে উড়ে চলে যাচ্ছে, ছোট ছোট কিছু চোখে পড়ছে, তার মানে খেয়াল রাখবেন সেটাই সেই সাদামাছি। একদমই ছোট হয় এবং উড়ে উড়ে বেড়ায় এবং পরবর্তীতে কিন্তু সেটাই ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং গাছকে পচিয়ে পর্যন্ত দেয়। তাই যখনই এটা দেখবেন তখনই বাজার চলিত প্রচুর পরিমাণে কিন্তু মাছিনাশক বর্তমানে পাওয়া যায়। আপনি যে কোনো কোম্পানি, যে কোনো ব্র্যান্ডেরই আপনি ক্রয় করতে পারেন এবং সেটা ক্রয় করার সময় এক লিটার জলে কতটা গোলাতে হবে সেটা অবশ্যই আপনারা শুনে নেবেন। শুনে নিয়ে গাছে একদম ঠিক হয় সূর্য ওঠার আগে সকালে, নাহলে বিকেলবেলা আপনি স্প্রে করবেন, দেখবেন গাছে খুব ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন। আর তাতে কোনো রকম কোনো সমস্যাও কিন্তু হবে না। আর এটা মাছিনাশকটা কিন্তু অবশ্যই আপনাকে গাছে খেয়াল রাখতে হয়। এটা তখনই বুঝতে পারবেন যখন গাছকে নাড়া দেবেন আর দেখবেন, খেয়াল করবেন যে কোনো কিছু উড়ে উড়ে যাচ্ছে কিনা সাদা অংশটা। চার নাম্বার যে রোগটির কথা বলবো সেটা হচ্ছে পাতা পুড়ে যাওয়া। দেখুন, পাতা পুড়ে যাওয়া শুধুমাত্র যে গরমকালে কড়া তীব্র দাবদাহে হয় তেমনটা নয়, পাতা পুড়ে যাওয়া কিন্তু এই ইনডোর প্ল্যান্টেরও হয়, আর সেটা অ্যাগ্লোনিমার ক্ষেত্রেও হয়ে থাকে। তাই অ্যাগ্লোনিমার ক্ষেত্রেও যদি হয় সেই বিষয়টা আগে ভালো করে বুঝতে হবে। কোন পাতাটি পুড়েছে সেটা আপনাকে ভালো করে বুঝতে হবে। সেই পাতাটি মাঝের পাতা না নিচের পাতা সেটাকে ভালো করে বুঝতে হবে। যদি নিচের দিকের পাতা হয় তাহলে অত ভয় পাবার কিছু নেই, কারণ সেই সমস্ত পাতাগুলি গাছের অনেক পুরনো হতে পারে, সেটা গাছের একটা রেচন প্রক্রিয়া হতে পারে, গাছ পাতা ঝরিয়ে ফেলতে পারে। তাই সেরকম কিছু দেখলে গাছের পাতাটিকে কেটে বাদ দিয়ে দেবেন। আর যদি দেখা যায় মাঝের পাতাতে সমস্যা, তাহলে কিন্তু আপনার চিন্তার বিষয় রয়েছে, কারণ সেখানেই কিন্তু গোড়ায় গলদ, একদম গাছের গোড়াতেই সমস্যা হয়ে আছে, কারণ গাছের গোড়াতে নিমাটোলের সমস্যা। আর এই নিমাটোল তখনই হয় মাটিতে যখন প্রচুর পরিমাণে জল জমে। তাই চেষ্টা করবেন যাতে গাছের গোড়ায় এই জলটা স্টে না করে, তাহলে কিন্তু এই সমস্যা। আর এই নিমাটোল থেকে আপনাকে মুক্তি পেতে হলে আপনাকে ব্যবহার করতে হবে বাজার চলিত ফরাডন। এই ফরাডন যে কোনো রাসায়নিক বা কীটনাশকের দোকানে চলে যাবেন, আপনি পেয়ে যাবেন। এই ফরাডন আপনাকে নিয়ে অন্তত যদি আট ইঞ্চি মাপের টব হয় তাহলে হাফ চামচের মতো গাছের গোড়ায় ব্যবহার করতে হবে, আর যদি তার চেয়ে ছোট হয় তাহলে এক চামচের চার ভাগের এক ভাগ গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। তাহলে দেখবেন নিমাটোল থেকে মুক্তি পাবেন। অনেক সময় কেঁচো তৈরি হয়, অনেক সময় শামুক তৈরি হয়, এই সমস্ত কিছু কিন্তু সমস্ত কিছু থেকে মুক্তি পাবেন এই ফরাডন ব্যবহার করলে। আর তারপরে গাছের যে পাতার সমস্যাটি রয়েছে আস্তে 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 মুক্তি হবে। যদি দেখা যায় তাতেও কোনো সমস্যা না হয় তাহলে গাছকে রিপোর্ট করে দেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ছ নাম্বার যে রোগটির কথা বলবো সেটা খুব কমন একটা রোগ, সেটা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া। এই সময় আসলে অনেক গাছেরই দেখবেন আপনি পাতা কুঁকড়ে যাচ্ছে। এটা বিশেষ করে খেয়াল করবেন সিঙ্গুনিয়ামের ক্ষেত্রে। সিঙ্গুনিয়াম গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। এই পাতা কুঁকড়ে গেলে আপনি একদম ভয় পাবেন না, কারণ বেশ কিছু গাছ রয়েছে যে সমস্ত গাছের পাতাগুলি কুঁকড়ে কুঁকড়েই বেরিয়ে আসে এবং পরে অনেকটা আস্তে আস্তে ঝরে।
তো বেশ গাছ রয়েছে যে সমস্ত গাছগুলির একটা নির্দিষ্ট ওয়েদার রয়েছে, যেমন শীতকাল আসলে অনেক গাছেরই পাতা কুঁকড়ে যাবে, আবার অনেক গাছের পাতাও বেশ ভালো থাকবে। তা পাতা কুঁকড়ে যাওয়াটা নিয়ে একদম ভয় পাবেন না, এটা হতে পারে। আবার অনেক সময় হয় কি, এই পাতার ভেতরে গিয়ে এক ধরনের শুঁয়োপোকা, ছোট ছোট শুঁয়োপোকা থাকে যেগুলি বাসা বাঁধে। তারা কি করে, সেখানটা একটা জাল দিয়ে দুটো পাতাকে একদম মুড়ে দিয়ে আটকে থাকে। এই ধরনের যদি কিছু হয়ে থাকে, যখনই পাতাটা মুড়ে থাকবে তখন পাতাটাকে আস্তে করে খুলে দেখবেন তার ভেতরে কোনো পেস্টের উপদ্রব বা কোনো পেস্টের উপস্থিতি আছে কিনা সেটা ভালো করে খেয়াল করবেন। যদি কোনো পোকা বা কোনো কিছু থাকে তাহলে সেটাকে মারার চেষ্টা করবেন। অনেক সময় লাল মাকড়ের থেকে হয়ে থাকে, অনেক সময় এমনি দেশি মাকড়ের থেকে মাকড়সার জাল দিয়ে পেঁচিয়ে রাখে। আবার অনেক সময় এক ধরনের শুঁয়োপোকা হয় সবুজ রঙের, তারাও সেখানটায় গুটি তৈরি করার মতো করে পেঁচিয়ে থাকে। তাই সেটাকে আপনাকে খেয়াল রাখতে হবে যেন সেটা কোনটা হয়েছে সেটা কি ভালো করে দেখবেন। যদি এমন হয়ে থাকে অযথা ভয় পাবেন না, সেখানে খুলে যদি দেখেন কোনো কিছু নেই তাহলে খেয়াল রাখবেন এটা হয়তো গাছের এটাই আস্তে আস্তে খুলে যাবে, ঠিক হয়ে যাবে। গাছে ঠিকঠাক করে খাবারটা, গাছে ঠিকঠাক করে সমস্ত কিছু থাকলে সব কিছুই ঠিকঠাক থাকবে। তো এই কটা রোগ কিন্তু খুব কমন একটা রোগ যেটা আপনার এই সময় এসে গাছের চোখে পড়বে। আর একটা বিষয় বলি, গাছের পাতা হলুদ হয়ে আসা, এটাও আপনি চোখে পড়বে। আর এই সময় আসলে গাছের পাতা হলুদ হয়ে আসা সেই সমস্ত বিষয় নিয়ে একদম ভয় পাবেন না, কারণ সাধারণত ওয়েদার চেঞ্জের থেকে অনেক রকম সমস্যা তৈরি হতে পারে। এগুলি হতে পারে, তাছাড়া কিছু নয়, গাছে খাবারের অভাব থেকেও হতে পারে, অনেক কিছু। সর্বশেষে একটা কথাই বলবো, যদি আপনার কাছে নিয়মিত পরিচর্যা, সঠিক গাছের খাবার এবং গাছ যদি সঠিক মাত্রায় পুষ্টি, জল, সমস্ত কিছু, রোদ সব কিছু যদি ঠিকঠাক পেয়ে থাকে, তাহলে যে এতগুলো রোগ বললাম এই রোগগুলো চট করে গাছকে হিলিয়ে দিতে পারে না, চট করে গাছকে রোগাক্রান্ত হয়ে গাছকে মেরে ফেলতে পারে না। গাছের যদি ইমিউনিটিটা ঠিক থাকে তাহলে এই সমস্ত রোগ কোনো রকমই পাত্তা পাবে না। তাই সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে, গাছকে খুব ভালো করে মনিটরিং করতে হবে, গাছকে সঠিক মাত্রায় খাবার দিতে হবে, গাছকে সঠিক মাত্রায় রোদ দিতে হবে, গাছকে সঠিক মাত্রায় জল দিতে হবে। তবে আপনার গাছ কিন্তু স্ট্রিক্টলি দাঁড়িয়ে থাকবে। তাহলে আপনার কোনো পেস্টিসাইড, কোনো স্প্রে, কোনো কিছুর প্রয়োজন পড়বে না, অনায়াসেই আপনার গাছ অনেক বেশি ভালো থাকবে। তো আশা করি বিষয়গুলি খুব ভালো করে বোঝানোর চেষ্টা করলাম। আপনাদের কেমন লেগেছে জানি না, তবে কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি কারোর এর বাইরেও কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের জানাবেন। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই অবশ্যই দেখা হবে।